নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. তো WBP exam এবং কেপি কনস্টেবল এক্সাম তো কবে হবে সেই ব্যাপারটা নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখো এবং নতুন ভ্যাকান্সি সম্পর্কে তোমাদের কিছু তথ্য দেবো। দেখো, সবার প্রথমে ওবিসি কেসের আপডেটটা দিই, ও যে আপডেটটা হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেটা ওবিসি কেস আছে। ওবিসি কেস তোমাদের কিন্তু 22শে নভেম্বর একটা হিয়ারিং ডেট ছিল, সেই হিয়ারিং ডেটের পর নেক্সট যে হিয়ারিং ডেট দেওয়া আছে সেটা হচ্ছে 9 ডিসেম্বর। দেখো, 9 ডিসেম্বর তোমাদের নেক্সট হিয়ারিং ডেট আছে। তো ওবিসি কেস তোমরা প্রত্যেকে জানো যে ওবিসি কেসটা মিটতে কিন্তু দেরি হচ্ছে এবং 9 ডিসেম্বর ডেটটাকে প্রত্যেকে কিন্তু নজরে রাখতে হবে। তো যতক্ষণ না ওবিসি কেসটা মিটছে তোমাদের কিন্তু শুধু এক্সামগুলো নয়,
ইতিমধ্যে চাকরি প্রার্থীদের জন্য টেক্সটবুক কিন্তু আবারও একটা সেল নিয়ে এসেছে, যেখানে তোমরা পাসপোর্ট সাবস্ক্রিপশনের উপর একটা বিশাল বিশাল ছাড় পেয়ে যাবে, যেখানে বর্তমানে তোমাদের কিন্তু 700 টাকা পকেট থেকে খরচ করতে হতো পাসপোর্ট সাবস্ক্রিপশন নিতে গেলে, কিন্তু 28 থেকে 30শে নভেম্বর এই সেল কিন্তু চলবে। তো এই সেলে তুমি যদি টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশন নাও তাহলে কিন্তু দেখবে প্রাইস 499, কিন্তু আমাদের দেওয়া লিঙ্ক থেকে যদি ক্লিক করে তোমরা এটাকে বাই করো তাহলে কিন্তু 439 তোমার প্রাইস পড়বে। আর টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশন নিলে তুমি কি কি উপকার হবে, দেখো এখানে তোমরা কিন্তু 70,000 প্লাস মক টেস্ট দিতে পারবে, previous year question paper with solve পাবে, তার সাথে আরও এমন কিছু পাবে যেগুলো তোমাদের কিন্তু আগামী যে সমস্ত পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় প্রিপারেশান নিতে প্রচুর প্রচুর কিসের।
দেরি কাজে লাগবে।
এই সুযোগ আর মিস করো না, ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি পাসপোর্ট সাবস্ক্রিপশান বাই করে নাও এবং আমাদের কুপন কোড WFJ use করো এবং আরও 12% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাও।
বিভিন্ন স্কুলে যে অ্যাডমিশান আছে সেই অ্যাডমিশানের ক্ষেত্রেও বিভিন্ন প্রবলেম হচ্ছে, কারণ ওবিসি যে কোটাটা সেই কোটাটার ক্ষেত্রে যেখানে যেখানে ছাড় পায় সেই জায়গাগুলো কিন্তু আপাতত সেই প্রসেসগুলো বন্ধ করে রাখা হয়েছে। আর ওবিসি কেসের যে ব্যাপারটা, যে 22শে নভেম্বর যে ব্যাপারগুলো হয়েছে তোমরা সেই ব্যাপারগুলো আশা করি সোশ্যাল মিডিয়া থেকে আপডেট পেয়েছো। এরপর 9 ডিসেম্বর যে নেক্সট ডেট আছে সেই নেক্সট ডেটে কি এই কেসটা মিটবে, তো সেটা 9 ডিসেম্বর ডেটের উপর অবশ্যই প্রত্যেকে নজর রাখতে হবে। আর একটা বলে রাখি, এই সমস্ত যে কেসগুলো আছে সেটা প্রত্যেকে তোমরা জানো এই সমস্ত যে ব্যাপার, ঠিক আছে, সো সময় সাপেক্ষ ব্যাপার, তো সেহেতু এই ব্যাপারে যতক্ষণ না এই সমস্ত কেস মিটছে ততক্ষণ এই ব্যাপারে কোনো কিছু বলা যাবে না। আর একটা কথা বলে রাখি যে তোমরা বিভিন্ন ডেট সোশ্যাল মিডিয়ায় দেখছো, WBP এবং কেপি এক্সাম, WBP এবং কেপি এক্সাম কেউ বলছে 29শে ডিসেম্বর হবে, ঠিক আছে, সত্যি কি 29শে ডিসেম্বর হবে? তো এই ব্যাপারটা যেটা বলি, ওবিসি কেস যতক্ষণ না মিটে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সেই কোনো রকম ডেট ইতিমধ্যে ফিক্স করেনি বা করবেও না। তো সেক্ষেত্রে যদি 29শে ডিসেম্বরের কথা বলি, সেক্ষেত্রে 29শে ডিসেম্বর যে ডেটটা 100% তোমাদের কিন্তু ফেক ডেট কিন্তু ভাইরাল করা হচ্ছে, তোমাদের কেপি এক্সাম বলো বা WBP exam বলো। তো সেহেতু মোটামুটি 9 ডিসেম্বরের পরেই তোমাদের আপডেট জানা যাবে যে তোমাদের বাকি দেন ওবিসি কেসের কী স্ট্যাটাস আছে। আর ওবিসি কেসের স্ট্যাটাসের ওপর নির্ভর করে বাকিগুলো হবে। নতুন ভ্যাকান্সি মোটামুটি তোমাদের বলে রাখি, যে যাই বলুক তোমাদের এক্সাইজের একটা নতুন ভ্যাকান্সি আসবে, ঠিক আছে। তারপর WBSEDC একটা ভ্যাকান্সি আসবে এবং আরও অনেক গ্রুপ ডির ভ্যাকান্সি আছে এবং আরও যে সমস্ত ভ্যাকান্সিগুলো আছে প্রত্যেক ভ্যাকান্সি কিন্তু মোটামুটি আমি বলে রাখি ওবিসি কেস মিটে যাওয়ার পর মোটামুটি 2025-এ মিডিল হাফের আগে কোনো কিছু কিন্তু হবে না, এটুখানি বলে রাখি। আর এই সমস্ত কেস যেগুলো আছে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, এক দুদিনের ব্যাপার না, তাতে তোমাদের সমস্যা হোক যাই হোক কিছু করার নেই। যেহেতু ওবিসি ব্যাপারটা একটা ভাইটাল ব্যাপার, তো সেহেতু যতক্ষণ না মিটবে কোনো এক্সাম, WBP exam বলো, কেপি এক্সাম বলো, বিভিন্ন রবিবার দেখে দেখে এরা ডেটগুলোকে ভাইরাল করছে এবং এই সমস্ত জিনিসগুলো কিন্তু করছে, ঠিক আছে। সে বিভিন্ন পত্রপত্রিকাও কিন্তু এই জিনিসগুলো ছাপাচ্ছে। 100% তোমাদের বলে দিলাম 29 তারিখ যে ডেটটা সম্পূর্ণ ফেক, 29 তারিখ ডেট সম্পূর্ণ ফেক, ঠিক আছে। 9 ডিসেম্বর যদি কেসটা মিটেও যায় তাও কিন্তু 29 তারিখ তোমাদের এক্সাম হবে না, এটুখানি বলে রাখলাম। তো প্রথমে কেপি হবে, তার আগে কিন্তু জেল পুলিশের এক্সাম হবে, এটুখানি বলে রেখেছি। তো সেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর এই বছরে তোমাদের এক্সামগুলো হচ্ছে না, যত দূর আমি তোমাদের আপডেট দিচ্ছি কথাটা 100% তোমরা মিলিয়ে নেবে, অক্ষরে অক্ষরে লিখে রাখো। 2024-এ কোনো রকম এক্সাম হচ্ছে না, তোমরা ডিমোটিভেট হবে না, 2024-এ কোনো রকম এক্সাম হচ্ছে না, বাট 2025-এ গিয়ে তোমাদের কিন্তু সমস্ত পরীক্ষা একসাথে পরপর কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। তো সেহেতু এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, যখন পরীক্ষা শুরু হবে ওবিসি কেস মিটে, তখন কিন্তু তোমাদের একদম হাতে সময় কম থাকবে। এবং ওবিসি যে কেসের ব্যাপারটা আছে, ওবিসি কেস যেদিন মিটে যাবে, যদি 9 ডিসেম্বর মিটে যায়, ঠিক আছে, ধরে নিলাম যদি 9 ডিসেম্বর ওবিসি কেসটা মিটে যায়, তাহলেও গিয়েও জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু এক্সাম হবে, তবে ডিসেম্বর 29-এ এক্সাম হচ্ছে না। এটুখানি 100 কেন 500% আমি তোমাদের শিওর বলে দিতে পারি যে তোমাদের 29শে ডিসেম্বর কোনো রকম এক্সাম হচ্ছে না, কথাটা মিলিয়ে রাখবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, সঠিক তথ্য তোমাদের সাথে শেয়ার করবে। আর আগামী দিনে প্রচুর প্রচুর শূন্যপদ পূরণ হতে চলেছে, জাস্ট কেসটা মিটিয়ে দাও এবং নতুন বছর পড়তে দাও, তোমরা সমস্ত নোটিশ পেয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় ফাইন্যান্স দপ্তর থেকে বিভিন্ন পোস্ট ইস্যু হয়ে আছে, সেগুলো তোমরা দেখেছো এবং আগামী দিনেও দেখবে। মন্ত্রিসভার বিভিন্ন বৈঠক হবে নতুন বছরে, তো জাস্ট ওয়েট করে যাও, ওয়েট অ্যান্ড ওয়াচ, এটাই বলবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।